আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঈদের আগ মুহূর্তে বাজারগুলো কিছু জায়গায় পরিবর্তন, আবার কিছু জায়গায় ভালো অবস্থান। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ভালো রেটে কেনা বেচা করেছেন তাদের ভালো লাভ হয়েছে আশা করি। সারা বাংলাদেশে আজকে ব্যাপক হারে অফার রেটে বাচ্চা বিক্রি করবো, এজন্য বাচ্চার রেটটা প্রথমে জানাবো, তারপরে মুরগির বাজার চলে যাব সরাসরি। কালার বার্ড আজকে আমরা বিক্রি করব 36 টাকায়, সোনালি নর্মালটা বিক্রি করব 17-18 টাকায়, ক্লাসিকটা বিক্রি করব 18-19 টাকায়, কুয়েলটা 9 টাকায়, হাইব্রিড নর্মাল 21, হাইব্রিড সুপার 22। এই প্রথম মানে হয় 3-4 টাকা ডিফারেন্সে ক্লাসিক এবং সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে, যেটা ইতিহাসে প্রথম। সাদা ফাউমি 23, মিশরি ফাউমি 28, কালার বার্ড 36, দেশি 36, গলাশিলা 37, টার্কি 150, তিতির 110, বেজিং পেকিং স্টার 90 টাকায়, খাকি ক্যাম্বেল 40 টাকায়। এই রেটে দুপুর 12টা পর্যন্ত বাজারটা থাকবে। এর পরবর্তীতে আজ থেকে অনেকেই ঈদ যাত্রার জন্য বাড়িতে যাচ্ছেন, যার ফলে সমস্ত রুট আজ থেকে যানজট শুরু হবে এবং শুক্রবার থেকে পুরো দমে যানজট শুরু হয়ে যাবে, যার ফলে আমরা শুক্রবারের আগে বাচ্চাগুলো বিক্রির শেষ করে দিব। এরপরে ইনশাল্লাহ ঈদের পরে আবার শুরু হবে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন আছে বগুড়া 170, নেত্রকোনা 175, এরকমভাবে শুরু করে 190 পর্যন্ত আছে। তবে খুচরা লেভেলে 220 পর্যন্ত কেনা বেচা করছে। মামুন রংপুর থেকে লিখেছেন 235 টাকায় কালার বার্ড। কালার বার্ড সারা বাংলাদেশেই 235-এর ভিতরে, তবে একজন কমেন্টস করেছেন 270, যদিও এটা আমি জানি না খুচরা না পাইকারি। অরিজিনাল সোনালি বা সোনালি ক্লাসিকটা 70-এর ভিতরে আছে, ব্রাউন ককটা 220-এর মধ্যে আছে, ব্রয়লার বাচ্চাটা আছে 56 টাকায়, ব্রাউন কক বাচ্চাটা আছে 16 টাকায়। বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট 210 টাকা কেজি ব্রয়লার। আসাদ মুন্সিগঞ্জ থেকে লিখেছেন 200 টাকা কেজি ব্রয়লার। বাবু বগুড়া থেকে লিখেছেন 170 থেকে 85 পর্যন্ত ব্রয়লার। মেহিদি গাজীপুর থেকে লিখেছেন 195 টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন 185 থেকে 90 টাকায় ব্রয়লার। এটার সাথে আবার কেউ খুচরা রেটটা মিলায়েন না, এটা সরাসরি আপনার ফার্মে যতগুলো মুরগি আছে একদিনে বিক্রি করতে পারবেন যে রেটে।
বিপুল মাগুরা থেকে লিখেছেন 180 থেকে 85 টাকায় ব্রয়লার। ফাতেমা ঝিনাইদহ থেকে লিখেছেন 172 টাকায় ব্রয়লার। সেন্টু নোয়াখালী থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার। আবার হামিদ নোয়াখালী থেকে লিখেছেন 190 টাকায় ব্রয়লার। তার মানে আপনারা বিষয়টা নিজেরাই বুঝতে পারছেন, একজন 165 কমেন্টস করেছেন, একজন 190। তার মানে বোঝা গেল যে বাজার সব জায়গাতেই একই রেটে হবে এরকম নয়, এবং গাড়ির রেট, খুচরা রেট, দোকানদারের রেট আলাদা থাকবেই। ইমরান বরিশাল থেকে লিখেছেন কালার বার 270। আনোয়ার কক্সবাজার থেকে লিখেছেন 180 থেকে 90 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। এরপরও বিকালবেলায় যদি দেখি বাজার একটা পরিবর্তন হয়েছে, তাহলে ইনশাল্লাহ সারা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই আপনাদেরকে জানিয়ে দিব বাজারটা কীরকম রেট চলছে। নেত্রকোনা শখের খামার কথায় নয় কাজে বিশ্বাসী। দীর্ঘদিন ধরে আশা করি আপনারা উপকৃত হচ্ছেন আমাদের ভিডিও দেখে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।